দাড়িতে হাত বোলালে এই দেশটা কেঁপে ওঠে।
সাড়া জাগানো তেলেগু ব্লকবাস্টার পুষ্পা ছবির শেষ কিস্তি পুষ্পা টু দ্য রুল মুক্তি পেতে যাচ্ছে আগস্টে। তার আগ থেকেই ছবিটি নিয়ে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে ভারত জুড়ে। পাশাপাশি বাংলাদেশের দর্শকদের মধ্যে আইকনিক স্টার আল্লু অর্জুনের এই ছবি নিয়ে উত্তেজনা কম নয়।
পুষ্পা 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 নাচ।
দুই হাজার একুশ সালে মুক্তি পায় পুষ্পা দ্য রাইজ। সেবার তামিল, তেলুগু, মালয়ালাম, কন্নড় ও হিন্দিতে মুক্তি পেয়েছিল। এবার সেই ব্যাপ্তি আরও বেড়েছে। ছবিটির ডাবিং হচ্ছে বাংলাতেও। ভারতের সঙ্গে একই দিনে বাংলাদেশে মুক্তি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে।
যদি সে তোমাকে কথা দেয় হাতে হাত রেখে।
বাংলায় ডাবিং হলেও বাংলাদেশে ছবিটির হিন্দি ভার্সন মুক্তি পাবে বলে জানান নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কর্ণধার অনন্য মামুন। তিনি সিনেমাটি বাংলাদেশে আমদানি করার চেষ্টা করছেন। দেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, এরই মধ্যে ছবিটির ভারতীয় পরিবেশকের সঙ্গে আলোচনাও সেরে রেখেছেন মামুন। হিন্দি ভার্সনে এদেশে ছবিটি মুক্তি দেবেন তিনি। বাংলায় ডাবিং হলেও বিদেশি ছবি দেশে আমদানি নীতিমালায় রয়েছে, কোনো ছবির বাংলা ডাবিং বাংলাদেশে মুক্তি দেয়া যাবে না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
অনন্য মামুন বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই পুষ্পা টু ভারতে বাংলায় মুক্তি পেলেও এখানে যদি মুক্তি দেই হিন্দি ভার্সনই দেব। পুষ্পার আগে বাংলাদেশে আসছে মিস্টার অ্যান্ড মিসেস মাহি, যেটি একত্রিশ মে মুক্তি পেতে যাচ্ছে। একই দিনে বাংলাদেশেও মুক্তি পেতে যাচ্ছে ছবিটি, নিশ্চিত করেছেন অনন্য মামুন।